এই পাকা রাখ।
কঠিন সাইজের একটা
ভাই কত? 1600 নেন।
আইডা মাছ
800। ভাই কত?
পজিশন দাঁড়াতে জায়গা নাই।
কত? 500 টাকা, 500।
ওদিক তাকায় কোন, এদিক তাকায় কোন।
কত?
ওকে সাইজে গুলো আল্লাহ আমদানি সাইজ।
আপনি আমার 8500, 8500,
8500 টাকায় নিলাম।
8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9500 কিরা, 9500, 9500, 9500, 9500, 10000, 10000, 10000। এনে কি মানুষ না? 10000, 10000, 10000, 10000, 10000। এটা নিয়েছো তো অনেকে। 10000, 10500, 10500, 10500, 10500, 10500 হারা। আয় 10000 লাগা 25। আয় কত?
এখন শুধু পাঙ্গাস আর পাঙ্গাস।
এটি কি করছেন ভাই? দিবেন না? ভাই কত কেন? ভাই কত? ভাই কত? কত? কত?
এই ধরে দে,
10000, 10500, 10000 কিলা, 10000।
আরো মেরে দেবে না।
ওই মাছ কিলো লাগবে না। 10000 500 কিলা, 10000, 10000, 10000 500 কিলা, 10000 500 কম আছে, 500 কিলা, 10500 কিলা, 10500, 10500 কিলা, 10500 কিলা, 10500 কিলা, 500, 10500, 10500, 500 কম আছে, 10000, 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 10000 নিবিনি?
ওটা ভালো হয়েছে। কি হইলো এটা? পাঙ্গাস। সবাই আরের লেগে বয়ে দিচ্ছে, সব আরো আরের লেগে বয়ে দিচ্ছে।
10000 কত ভাই?
গেলে যাওয়ার পারি, কিন্তু মোরা গেলে আর মাছ পাবো না ঘাটে।
8000, 7500, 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 8000, 7500, 7000, 8000, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8500 কিরা, 8500, 8500, 8500, 8500, 8500,
আরো বালে
নে নে, আমার আগে শাইন ভাই এসে বোঝেন না।
8500, 8500, 8500, 8500, 8500,
শাইন আমার ফোন দিয়ে উঠাইছে
ও তাহলে তো কোনো কাজ করতে
8500, 8500, 8500, 8500, 8500।
না, উঠলে কি আমার বাইরে চাইতে বাসায় থেকে বেরিয়ে গেছে।
বিশাল বিশাল সাইজ, বিশাল।
টাকা নেন।
ভাই রে ভাই রে, কি সাইজ দানব, একদম দানব সাইজের পাঙ্গাস।
ভাই কত? ভাই কত খান? ভাই এটা টাকা নেন, টাকা নেন, 8,000 নেন, এটা টাকা নেন, টাকা নেন, টাকা নেন। 10,000, 10,000, 12,000 টাকা, 12,000, 12,500, 12,500, 12,500। আমার দোটা কিলো হচ্ছে 12,500, 12,500, 13,000, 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 13,500, 13,500, 13,500। টাকা ধরা লাগবে না এখানে। 13,500, 13,500, 13,500, 14,000, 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 14, 14, 14, 14, 14, 14, 14, 14,000, 14, 14, 14, 14, 14, 14, 14,000, 13,500,
দাম নাই, দাম নাই। সরকার ডেকেছে 20,000। একটা রুই গেছে 19,000, 21,000 মনে কিনছে।
13,500,
দানব আকৃতির পাঙ্গাস
13,500,
কি দিদি?
বিয়া
হ্যাঁ,
6,500 ডবল, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, উড়ে নেন, 500 উড়ে নেন, 6,500, 6,500, 6,500, 6,500 ডবল,
কে হওয়া দূরে
ডগার সার কি?
6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, কি দেখে 6,500, 6,500 ডবল, 6,500, 6,500, 6,500, 6,500, 7,000 কিনা, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, ডবল হয়েছে 7,000, 7,000, 6,500।
নতুন কিনছেন নি? হইব না।